আসো,
এই মেয়েরা, তোদের মধ্যে চান করেছিস কে রে?
দিকে হবে হালকা একটু ওরকম।
এরকম তাই তো?
আসো।
ক্যামেরাটা ওইদিক দিয়ে ওইদিকে, ঠিক আছে?
হুম।
এই মেয়েরা, তোদের মধ্যে চান করেছিস কে রে?
এই যা, তুই গিয়ে পুজোটা দিয়ে আয়।
যা তুই গিয়ে পুজোটা দিয়ে আয়।
এদিক তাকা, এদিকে তাকাবো, হালকা একটুখানি এদিক তাকাবো। হ্যাঁ। এই, আর তুই তো এখনো চান করিসনি, যা গিয়ে বাথরুমটা পরিষ্কার করে আয়।
এই তুই তো এখনো চান করিসনি, যা গিয়ে বাথরুমটা পরিষ্কার করে দিয়ে আয়।
এরকম করো। হ্যাঁ, ওখানে ওখানে ওখানে। এই ঠ্যাংটা একটু এই সাইডে করো। হুম। ফোন ঘেটো খানিকক্ষণ, ফোন ঘেটো, ফোন ঘেটে ঘেটে এরকম করো। ফোন ফোন ঘেটে ঘেটে এরকম করো। তাকাও। আরে ওই রকম না, ফোন ঘুরতে ঘুরতে ক্যামেরা দিক তাকাবো। এবার এরকম করো। এবার বলো, আমি এখনো চান করে নিয়ে চান করেছে, এ চান করেছে, আঙুল যেন এদিক না যায়। এ চান করেছে, এ চান করেছে,
আমি এখন চান করি,
আমি এখনো চান করে নিয়ে চান করা হয়ে গেছে, এরকম বলো। ওই দিক ফিরে মনে করো তোমার তো
আমি এখন চান করিনি, আমি এখন চান করিনি, এর চান করা হয়ে গেছে, এর চান করা হয়ে গেছে।
ওইদিকে তাকাও, ওর দিকে তাকাও, উঠে চলে আসতেছে সামনের দিকে, এরকম করে মানে এরকম করে দেখো। হুম, দাঁড়াও, একটা হাসি মুখ দাও, এরকম করো। এইদিকে ফিরে, এইদিকে ক্যামেরা দিক ফিরে।
আবার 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 একবার,
ঠিক আছে,
আবার একবার। হুম
প্রত্যেকটা বাচ্চা এরকম করে পেন্সিল করে এরকম করে হাত পাতাবে, গায়ের জোরে
হুম, এই সাইডে বসো।
আমার পাল্টে নিয়ে
ও ওই জামার রং চেঞ্জ করতে এই সাইডে বসো। জামার রং চেঞ্জ করতে গেলে আবার এ হয়ে যাবে। তা হচ্ছে, তা হচ্ছে। আরে জুতো থাকো ওখানে, থাকো ওখানে, থাক ওখানে থাক।
খালি করে দাও।
ফোনটা আড়ালে রাখো, এই সাইডে রাখো ফোনটা। ওরকম করে বসো না, এরকম উকি মেরে মেরে ও ওই ফোন দেখলো না, এরকম করে করে উকি মেরে মেরে উকি মেরে মেরে দেখো তুমি।
হ্যাঁ, ওরকম করে দেখছি।
ফোনটা পিছনে রাখো, ফোনটা পিছনে রাখো, সরাই দাও।
ফোনটা কোলের ভিতরে থাকবে।
একই ফোন ওর কাছে থাকবে, তোমার কাছে থাকবে না।
কথাটা হইয়া
হ্যাঁ হয়েছে,
এরকম করে না বসে এরকম করে করলে কেন?
হ্যাঁ তাকাও ওইদিকে তাকাও, এবারে একটু কাছে মাছি হয়ে এরকম করে তাকাও ওর দিকে, অনেক দিকে না। হ্যাঁ না,
ফোনের দিকে না, ওর দিকে
এই তাকাও, এবার ওর দিকে তাকাও, এদিকে তাকাও, আস্তে আস্তে আবার তাকাও, আবার তাকাও। মুখ হাড়ি করে উঠে চলে এসো। ওইদিক চলে যাচ্ছ কেন?
চারিদিকে গেছে
ঝুলি ওই দিক চলে গেছো।
কেন?
আবার প্রথমে তো আবার করবা।
কেন মার্কিন তো করে দাওনি যে এই পারে দাগড়ে একটা পারে দাও।
মাছ চিহ্ন করে দেয়নি, মাঝখানে দাগ মাছ চিহ্ন করে দেয়নি
না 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 না, একটা ভুল, দাঁড়াও, একটা এরকম হবে, একটা ছাড়া রয়েছে না,
না। আবার প্রথমে তো করো তাহলে।
ঠিক আছে এটা
হুম,
ভালো করে বলবা।
আগে কিরম করছিলে সেরকম করে থাকো।
ও বাবা, মোটা হওয়ার কি জ্বালা। হলো গরম করলে আমি রোগা হবই।
সকাল 10টা অবধি ঘুমো, সব সব হয়ে যাবে।
শ্বশুর আমাকে আটকাতে পারবে না।
আর সব
ঠিক করে বলি, সন্ধ্যা রিঙ্কু তাই
না,
তখন তো শুয়ে থাকে, তারপর ও আবার বাড়ি গিয়ে আবার শোয়।
দাঁত ছাড়া মুখ বাইরে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জলও দেয়।
হুম, হুম, এই তাকাও, ওই তাকাও, হাতটা গুলো নামাও, এবার তাকাও, উঠে চলে আসবো। ওদিক তাকাই তাকাই উঠে চলে আসবো।